হইতেছে। জং ছাড়ছে দিকে তো আপ ডাউন হয়, আর না ছাড়লে তো আর আপ ডাউন হইতো না। যাক, তার বুদ্ধিটা কিন্তু অনেক ভালো।
হুম।
ইস, এরকম মোটা আর এরকম বড় যদি একটা জিনিস হইতো, যদি পুরার ভিতরে নিতে পারতাম, না জানি কত শান্তি লাগতো। তার থেকে যারা আহে আমার হাতে কাম করবার লেগে তাকে জিনিস যে এতটুকু, কি যে নৌকের মধ্যে এরকম চিকন, এগুলো কি আর মজা লাগে? জিনিস লাগবে এরকম, এই বাঁশের মতো এরকম একদম তেল তেল আর এরকম মোটা, আহ কি যে শান্তিটা লাগতো। মনটাই চাইতেছে পুরা বাঁশটা তুলে নিজের ভিতরে নিয়ে নেই, কিন্তু এটা কেমনে নিমু? বাঁশ তো কাটার কিছু নিয়ে আহিনি কা। যাই বাড়ির থেকে একটা কিছু নিয়ে আহি, বাঁশটা কাইটে সুন্দর করে তেল তেলা করে নিজের ভিতরে নিয়ে নিমু।
হ্যাঁ ভাবি, তুমি কি খাও?
কি? আমি তো কিছু খাই না, আমি মাঝে মধ্যে দেশি কলা খাই।
এই কলা খায় তোমার এই অবস্থা? আল্লাহ,
কলা খাই তো আমার ডালিমের অবস্থা এই, আর যদি বিদেশি কলা খাই তাহলে তো আমার ডালিম এক একটা মনে করো যে বিদেশি বিদেশি হয়ে যাবে।
তোমার এমনি তো দেখা যাইতেছে বিদেশি, মানে পাকিস্তানি মতো লাগতেছে ইদানিং।
তাই এই কথা আমার কিন্তু কেউ কয় না যে আমার জিনিসগুলো পাকিস্তানের মতো লাগে।
হ
যেহেতু তুমি কইছো তাহলে তোমার চোখের নজর ভালো না, তাহলে একটা খাবা?
হ, আমি যে তাহলে এটা খাই। হ্যাঁ, এই যে
আচ্ছা নাও খাও।
এ ভাবি, তোমার দেখলে না আমার কেন জানি শরীরটা খালি, আমি বুঝতে পারতেছি না তোমার
আমি বুঝছি আমার দেখলে তোমার শরীর ম্যাসেজ করে, কিন্তু ম্যাসেজ করে লাভ নাই। কারণ ম্যাসেজ করতে হলে ম্যাসেজ এটা লাগবে, তোমার তো এটা নাই, তোমার খালি এটা আছে, এটাই দিলেই চলে নাকি?
কে
হ্যাঁ, এটাও লাগে মাঝে মধ্যে, এই যেটা।
ওইটা লাগে। ওইটা আজকে তো আনছি না, আরেকদিন দিবনি।
তাহলে আরেকদিনই মনে করো যে ওইটাও দিও।
হ্যাঁ,
আমি বাকিতে কাম করি না।
আজকে দিনটাই দাও লাস্ট, এরপর আর কমো না আমি।
দেখো আমার এই যে সাপ সাপ কথা, বাকিতে কোনো কাম করি না। যদি এটা নিয়ে হ তাহলে নগদে কাম পাবা, আর যদি এটা না থাকে তাহলে যাও
তাহলে কেমন করো তুমি, তাহলে থাকো, আমি যে টেহা নিয়ে যাই।
যাও। হাঁটিস ভালো।
ভাবি কিসে তুমি কই হাত দাও?
আর কইও না, কেন জানি পুটকি চুলকাইতেছে।
হ্যাঁ, তোমার উপর কি চুলকা?
হ, কারণ চুলকানে তো মানুষ নাই, নিজেরটা নিজের চুলকা লাগে।
তাহলে এক কাম করো, আমার চুলকানি মিশিং আছে, তাহলে আমি মিশিংটা ওই জায়গায় ধরি।
তোমার মেশিন আছে?
হ্যাঁ,
তুমি তাহলে এই কথাটা আমার আগে কবা না যে তোমার মেশিন আছে। চুলকাই না তাহলে মেয়ে কষ্ট করে হাত দিয়ে লিয়ে চুলকাই নাও, তাহলে আমার চুলকাই দাও।
এই তোমার হাতে ময়লা পারবে না এটা তোমার। হ্যাঁ ভাবি, এই বৃষ্টির দিনে তুমি যে এই জঙ্গলের ভিতরে কি করতেছো?
কি? আরে বৃষ্টি দিনে তো জঙ্গলে শান্তি, জঙ্গল ছাড়া তো শান্তি লাগে না। এই দেহ হাত তুলে আসছি, এখন তো মনে করো যে ভিতরে যোগ যায়, তুমি আছো, আরো আশেপাশে লোকজন আছে, তারা এসে যোগটা ছাড়াইতে এসা আমার ওই জিনিসটা দেখবো, দেখার পর তারপরে মন চাইবো, তখন তারা খেলবো।
হ্যাঁ হ্যাঁ হুম,
বুঝো না এই বিষয়টা?
সত্যি?
হ, আমি তো ডাইকে ডাইকে খেলার লোকানি না, আমি তো ওই যে যোগ ভিতরে দিই নিয়ে হেরা পরে চিল্লাই যে যোগ যোগ ঢুকছে, পরে এসে হেরা এক এক কামে দুই কাম করে যায়।
তাহলে এক কাম করো, তোমার কেন যুগ দিবস আমি একটু ট্রাই করে দেখি।
হ, যুগ ঢুকছে তো।
হ্যাঁ?
আমি টেরই পাইনি তোমার লগে কথা কইতে কইতে কখন যুগ ঢুকলো।
কি কও? তাহলে এক কাম করো, পজিশন হও, তাহলে আমি একটু জোকটা ছাড়াই দিই। হ্যাঁ
আচ্ছা নাও।
হ্যাঁ।
কিরে, জং কি ছাড়ছে? হ্যাঁ, আরে কথা ক, জং ছাড়ে নাই এখনো? ও বুঝছি, জং ছাড়ছে। জং না ছাড়লে তো ওই তোর দেশি গলাটা কেমনি করে ভিতরে গেছে, এই যে আপ ডাউন হইতেছে। জং ছাড়ছে দিকে তো আপ ডাউন হয়, আর না ছাড়লে তো আর আপ ডাউন হইতো না। যাক, তোর বুদ্ধিটা কিন্তু অনেক ভালো।